জয় মা তারা। সামনেই কৌশিকী অমাবস্যা। প্রত্যেকটা অমাবস্যার মধ্যে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যায় বেশ কিছু কাজ করলে কিন্তু আপনি বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে পারেন। তাই এই অমাবস্যার কিন্তু গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই বছরে কিন্তু কৌশিকী অমাবস্যা পড়েছে যে ইংরাজির বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে এবং তেইশে আগস্ট দু হাজার পঁচিশ ছয়ই ভাদ্র শনিবার এগারোটা চব্বিশ পর্যন্ত কিন্তু এই পুণ্যতিথি রয়েছে। তা এই তিথিতে কিন্তু পালন করার তিথি হচ্ছে শনিবার। আর শনিবার অমাবস্যার দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ব্রত উপবাস যারা করবেন এই দিনই কিন্তু তারা ব্রত উপবাস করতে পারেন। এই দিন কিন্তু তারা মায়ের মন্দিরে কিন্তু মা তারার পুজো হয়, প্রত্যেকটা কালী মন্দিরে হয় যেহেতু, কিন্তু তারা মায়ের মন্দিরে কিন্তু বিশেষ করে জাঁকজমক করে পুজো হয়। তো যাই হোক, তন্ত্র মতে এই অমাবস্যার রাত্রে অমাবস্যাকে তারা অমাবস্যাও বলা হয়ে থাকে। এই দিন এক মুহূর্তের জন্য স্বর্গ এবং নরকের দুটি দ্বারই কিন্তু মুহূর্তের জন্য উন্মুক্ত হয় এবং নিজের ইচ্ছা মতো কিন্তু কিন্তু ধনাত্মক ও ঋণাত্মক শক্তি নিয়ে কিন্তু সাধনার মধ্যে কিন্তু আত্মস্থ করেন এবং সিদ্ধি লাভ করেন। এই জন্য কিন্তু এই অমাবস্যার অত্যন্ত গুরুত্ব রয়েছে। এছাড়াও কিন্তু তন্ত্র সাধকদের জন্য সাধারণত জ্যোতিষীরা কিন্তু এই অমাবস্যাটাকে বেছে নিয়ে থাকেন। তেমনই এই একটি একটি ইচ্ছা হলো কৌশিকী অমাবস্যা। এটাই হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যার দিন কিন্তু সিদ্ধি লাভ করেছিলেন। তাই কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে কিন্তু একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটি গুরুত্বপূর্ণ তিথি এবং বিশেষ তিথি। তন্ত্র সাধকদের মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের এই দিনটাতেই করা হয়ে থাকে। এর ফলে কিন্তু ফল লাভ করা যায় এবং আজকের দিনটাতে করলে কিন্তু আশানুরূপ ফল অতি অবশ্যই কিন্তু লাভ করতে পারেন। এছাড়াও কিন্তু হিন্দু ও বৌদ্ধ তন্ত্র সাধকদের এই দিনটার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই কিন্তু তন্ত্রমতে এই অমাবস্যার রাত্রিকে বলা হয় কিন্তু তারা অমাবস্যা বা তা তারা রাত্রিও বলা হয়ে থাকে। এই দিন কিন্তু বিশেষ কিছু কিছু মুহূর্তের জন্য কিন্তু স্বর্গ এবং নরকের দুটি দুটি দ্বারই কিন্তু উন্মুক্ত হয়ে থাকে। তাই সাধকদের ইচ্ছা পূরণের জন্য কিন্তু অত্যন্ত প্রসিদ্ধ বলে ধরা হয়ে থাকে এবং এই দিন কিন্তু বিশেষ কিছু কাজ করলে কিন্তু তার ফল কিন্তু আপনারা লাভ করতে পারেন। এই অমাবস্যার গুরুত্ব রয়েছে কিন্তু অপরিসীম। বিশেষ কিছু টোটকা কিন্তু অবশ্যই মেনে চলবেন। দেখে নেওয়া যাক সেই টোটকাগুলো কি।
যে কোনো ভাবে কিন্তু এই টোটকাগুলো পালন করার চেষ্টা করবেন, যেগুলো করলে আপনার এবং আপনার পরিবারের বিশেষ করে উপকার হবে এবং অনেক বাধা থেকে আপনি মুক্তি আনতে পারবেন। সেগুলো কিন্তু এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এবং স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন। তো চলুন, প্রথমত এই অমাবস্যার দিন কিন্তু আপনার বাড়িঘর দূর সুন্দর করে পরিষ্কার রাখবেন। এই দিন যে কোনো জায়গায় কিন্তু পরিষ্কার রাখবেন, বাড়ি কিন্তু কোনো মতেই অপরিষ্কার রাখবেন না এবং যেদিকে নজর রাখবেন সেদিকে যেন পরিষ্কার থাকে এবং এঁটো বাসন রাখবেন না। এঁটো বাসন কিন্তু রাখা খুবই অশুভ বলে ধরা হয়, সেদিকেও কিন্তু খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় রাখবেন না, যেগুলো কাউকে দিয়ে দিতে দিতে পারেন বা ফেলে দিতে পারেন সেগুলো করতে পারেন। শুধু বাড়িতে নয়, এবং বাড়ির সামনেটাও কিন্তু পরিষ্কার রাখবেন। অতি অবশ্যই কিন্তু নোংরা জামা কাপড় বা ছেঁড়া জামা কাপড় কিন্তু পরিধান করবেন না, তার থেকে কিন্তু বিরত থাকবেন। এবং এই অমাবস্যার দিন সন্ধ্যের পর কিন্তু বাড়ির সদর দরজার সামনে দুটো তিলের তেল বা সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপ আপনি জ্বালাতে পারেন। এর ফলে কিন্তু বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বাইরের দিকে বেরিয়ে যাবে এবং পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। তারপরে তৃতীয়ত কি করবেন, জীবনের সব সমস্যা সব অসুবিধা দূর করতে এই টোটকাগুলো ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যার সন্ধেবেলা একটা কুয়ো বা একটা গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এবং চতুর্থ কী করবেন, একটা শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভেতরে কোনো জল থাকবে না এমন নারকেল নেবেন এবং তার একদিকে ফুটো করে নেবেন, সেই ফুটো দিয়ে কিছুটা চিনি পুড়ে দেবেন। এই এইবার এই অবস্থায় নারকেলটি নিয়ে গিয়ে বাড়ির থেকে বেশ কিছুটা দূরে গিয়ে কোথাও পুঁতে দেবেন। লক্ষ্য রাখবেন যেন এই পোতার ফুটোটার ওপরের দিকে থাকে, আর এই কাজটা করার সময় যেন আপনাকে কেউ দেখতে না পায়। যেহেতু কৌশিকী অমাবস্যা শুক্রবারে লেগে যাচ্ছে, তাই কিন্তু শুক্রবারে রাত্রি কিন্তু অনেক কিছু থেকে কিন্তু আপনি সাবধানে থাকবেন। তারা মায়ের মন্দিরে কিন্তু পুজো যেমন হবে, কালী মন্দিরেও হবে এবং তন্ত্র সাধকরা কিন্তু তাদের নিজেদের কিন্তু কাজকর্মের জন্য এই দিনটাকে বেছে নেবে। তো যে কাজগুলো আপনি করবেন কিছুটা আগে বলা হয়েছে, আবারও বলা হয়েছে, এই কৌশিকী অমাবস্যার দিন বেশ কিছু নিয়ম না মানলে কিন্তু জীবনে ঘোর বিপদ ঘনিয়ে আসতে পারে। এই বিশেষ দিনে কিন্তু কালী পুজো করবেন এবং কিছু নিয়ম মানা অতি অবশ্যই উচিত, না মানলে কিন্তু রুষ্ট হতে পারেন দেবী মা। তাই কিন্তু দেখে নেওয়া যাক এই দিন কিন্তু আর কি কি নিয়ম আপনারা মানবেন এবং কি কি করা একদমই উচিত হবে না। কৌশিকী অমাবস্যার দিন কিন্তু ভুলেও তুলসী পাতা তুলবেন না। এই দিন রাতের পুজোর সময় কিন্তু তুলসী পাতার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে বাজার থেকে আপনি জোগাড় করে রাখতে পারেন বা আগের দিন কিন্তু তুলসী পাতা তুলে আনতে পারেন। রাতে যেহেতু তুলসী পাতা প্রয়োজন, তাই কিন্তু আগে থেকে তুলসী পাতাটাকে জোগাড় করে রাখবেন। এরপর কিন্তু এই দিন রাতে কিন্তু আবারও বলছি, সদর দরজার সামনেটা কিন্তু কোনো মতেই অন্ধকার রাখবেন না। অন্ধকার রাখলে কিন্তু আপনার জীবনে বিপত্তি নেমে আসতে পারে। তাই কিন্তু প্রদীপ জ্বালাতে ভুলবেন না এবং যতক্ষণ পারবেন প্রদীপটা জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। এবং কৌশিকী অমাবস্যার দিন কিন্তু আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। কথিত রয়েছে কিন্তু এই দিন আমিষ পদ খেলে কিন্তু জীবনে কিন্তু নেগেটিভ এনার্জি আপনাদের বিরাজ করতে পারে, তাই কিন্তু নেতিবাচক প্রভাব পড়তে পারে। সেইগুলো থেকে বিরত থাকার জন্য কিন্তু এই দিন নিরামিষ খাওয়ারই গ্রহণ করার চেষ্টা করবেন। এবং এই তিথিতে কাউকে কিন্তু কটু কথা বলবেন না বা খারাপ পরামর্শ দেবেন না, কারোর সঙ্গে ঝগড়াও করবেন না, ঝগড়া থেকে বিরত থাকবেন, কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। একই সঙ্গে কিন্তু এই দিন কাউকে ধার ও দেবেন না এবং ধার নেওয়াটাও কিন্তু উচিত নয়। তাই এই দিন ভুল করেও কিন্তু কোনো মিথ্যে কথা বলবেন না, কাউকে কে সাহায্য করুন। এবং পুজো করার সঙ্গে সঙ্গে কেউ যদি কোনো খারাপ কাজ করে নিজেকে যুক্ত তো রাখবেন না, এতে কিন্তু মারাত্মক রুষ্ট হতে পারেন ভগবান ভগবান মা দেবী কিন্তু রুষ্ট হতে পারে। এবং কোন কোন নিয়ম আপনি মেনে চলবেন, যেই নিয়মগুলো মানবেন, অমাবস্যার দিন সন্ধ্যাবেলা অতি অবশ্যই কিন্তু দরজার দুদিকে তো জ্বালাবেন, দুদিন দিকে না হলেও কিন্তু ডান দিকে একটা প্রদীপ জ্বালাবেন, প্রদীপের মুখটা কিন্তু দক্ষিণ দিকে রাখবেন। কথিত রয়েছে প্রদীপ জ্বালালে বাড়ির সকল অশুভ শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তির আগমন ঘটবে। তাই কিন্তু কৌশিক অমাবস্যার দিন কিন্তু এই কাজটি করবেন এবং দেবী দুর্গার কিন্তু মন্ত্র জপ করবেন, এতে কিন্তু শুভ বলে ধরা হয়। এই দিন কিন্তু দেবী পার্বতীর কোষ থেকেই কিন্তু দেবী কৌশিকীর আবির্ভাব হয়েছে। তাই এই দিন কিন্তু মন্ত্র পাঠ করলে জীবনের সকল বাধা থেকে আপনি দূর থাকতে পারবেন এবং মুক্তি থাকতে পারবেন। এবং কৌশিক অমাবস্যার দিন কিন্তু ভারী ঘর দুয়ার পরিষ্কার করে রাখবেন, সুন্দর করে পরিষ্কার করে রাখবেন। ওই দিন বাড়িতে আর অপরিষ্কার রাখবেন না, সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসন কিন্তু সেদিন জড়ো করে রাখবেন না এবং কোনো পুরনো জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় রাখবেন না, সেগুলো কাউকে দিয়ে দেবেন। কথিত রয়েছে বাড়িতে কোনো ছেঁড়া পোশাক থাকলে সংসারে কিন্তু অমঙ্গল ডেকে আনতে আপনি পারেন। তাই কিন্তু এই সবগুলো আপনারা করবেন এবং এই দিন কিন্তু অন্ধকারে বেরোবেন না এবং বাড়িতেও কিন্তু আলো জ্বালিয়ে রাখবেন। কৌশিকী অমাবস্যার দিন কিন্তু অন্ধকার রাখলে কিন্তু বিপদ ডেকে আসবে। তাই কিন্তু আপনারা অন্ধকার একদমই রাখবেন না। এই কাজগুলো কিন্তু ছোট ছোট কাজগুলো করলে কৌশিকী অমাবস্যার দিন কিন্তু আপনার জীবনে উন্নতি আপনি করতে পারেন। সন্ধ্যাবেলা আরও বিশেষ কিছু কাজ করবেন। একটা কুয়োতে বা গর্তে এক চামচ কিন্তু দুধ ঢালবেন। এতে একটি শুকনো নারকেলে চিনি ভরে রাখবেন এবং সেই চিনি ভরা নারকেলটা কিন্তু বাড়ির থেকে অনেকটা দূরে গিয়ে কিন্তু চিনির মুখটা ওপরে রেখে রেখে কিন্তু আপনি যাতে খেয়াল রাখবেন কেউ যাতে আপনার এই কাজটা নজরে না রাখেন, কোথাও কিন্তু পুঁতে দিয়ে আসবেন। এতে কিন্তু অশুভ শক্তি দূর হয় এবং শুভ শক্তির কিন্তু আগমন ঘটে। এবং কৌশিক অমাবস্যার দিন আরও কী করবেন, কৌশিক মায়ের পুজো করবেন এবং এই তিথিতে দেবী পার্বতীর শরীর থেকে কিন্তু কৌশিকী রূপেই কিন্তু আবির্ভাব হয়েছিলেন তা কৌশিকী মা। তাই কিন্তু এই দিন দুর্গা মন্ত্রও কিন্তু জপ করবেন। এই দিন দুর্গা মন্ত্র জপ করলে কিন্তু অত্যন্ত শুভ বলে ধরা হয়ে থাকে। এবং কিছু দান করবেন, বিশেষ করে দান করা কিন্তু সবসময় পুণ্যের কাজ, তাই কিন্তু এই বিশেষ দিনে কিছু দান করবেন এবং ধ্যান ও যোগা অভ্যাস করবেন। এই দিন কিন্তু ধ্যান এবং যোগ অভ্যাস করলে মানসিক শান্তি লাভ করতে পারবেন এবং আধ্যাত্মিক উন্নতি করতে পারবেন। কুয়োতে কিন্তু দুধ অবশ্যই ঢালবেন, এটাও কিন্তু অত্যন্ত শুভ বলে ধরা হয়। বেশ কিছু কাজ কিন্তু করলে কিন্তু আপনি সমস্ত বাধা থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং অন্যের ক্ষতি করবেন না, কাউকে কষ্ট দেবেন না এবং ক্ষতি করার চিন্তাও মাথাতে আনবেন না। এই দিনে কিন্তু অপ্রয়োজনীয়ভাবে কিন্তু বাইরে ঘোরাফেরা বেশি করবেন না, এতেও কিন্তু আপনার সংসারে মঙ্গল হতে পারে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু যেটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম, সেগুলো মেনে চললে কিন্তু আপনার সংসারের মঙ্গল হবে। অতি অবশ্যই কিন্তু এই কাজগুলো করবেন। আজকের মতো বিদায় নেব। আমার চ্যানেলে কিন্তু আমি প্রিয়াঙ্কা যেটুকু সম্ভব আপনাদের সামনে বিস্তারিতভাবে কৌশিকী অমাবস্যা কী কী কাজ করবেন এবং কী কী করবেন না, এতে কিন্তু মা কৌশিকীর আশীর্বাদ আপনি পেতে পারেন এবং দুর্গার আশীর্বাদ পেতে পারেন, সেগুলো কিন্তু বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে, কোনো উপকার হয়ে থাকে, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করার অনুরোধ রইল এবং আমার নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে দেবেন। এতে কিন্তু নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় তারা মায়ের জয় বলে কিন্তু আজকের ভিডিওটাতে একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের আরও একটা নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। তো চলুন, টাটা আজকের মতো।